Hello friend, welcome to my channel Moumita lifestyle daily ব্লগে আপনাদের আবার স্বাগত জানাই। ফ্রেন্ড, অনেক দিন পর আপনাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। তো আজকের ভিডিওটা না করলেই নয়। তো দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর সাজানো গোছানো জায়গা দেখাচ্ছি আপনাদের। তো আজকে আমাদের, আমি যে অফিসে ডিউটি করি, তো আমাদের নতুন অফিসে আজকে উদ্বোধন হলো। তো সেখানে আজকে পুজো ছিল, তো যার কারণে আমাদেরকে আসতে হলো। তো চলুন আপনাদেরকে আমাদের পুরো অফিসটা ঘুরিয়ে দেখায়। দেখতেই পাচ্ছেন আমরা সবাই এতজন মিলে এখানে কাজ করি। তো তারই কিছুটা অংশ আপনাদের দেখাচ্ছি, ভেতরে যেতে পারলাম না because sir অনেকেই আছেন ওখানে, যার কারণে ভেতরে যেতে পারলাম না। বাট বাইরে আমরা সবাই মিলে আমাদের অফিসটাকে সাজিয়েছি। তো কীরকম হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এটা আমাদের নতুন অফিস, আজকে উদ্বোধন, যার কারণে আমাদের অফিসটাকে এত সুন্দর করে সাজানো হয়েছে এবং ভেতরে পুজো চলছে, তো যার কারণে ভেতরে যেতে পারলাম না। আর অনেক স্যাররা আছেন ওখানে। তো এখন আমাদের পুরো রুমটা আপনারা দেখুন, আর কেমন হয়েছে অফিসটা আমাদের সবাই অবশ্যই জানাবেন। এ নিয়ে আমাদের স্যার, আমাদের স্টুডেন্টরা সবাই এখানে উপস্থিত আছে। আজকে একটা খুব আনন্দের দিন, আর এই আনন্দের দিনটাকে ভাবলাম কি আপনাদের সাথে ধরা যাক। তো এখানে আমাদের ফিতে কাটা হবে, welcome করা হবে। তো এখানে প্রত্যেক আমাদের লিডার স্যার ম্যাম সবাই রয়েছেন, তো ওনারা ফিতে কাটবেন। তো দেখতে থাকুন, স্যার কথা বলছেন। তো এখনও স্যার ভেতরে রয়েছে, তো ওনারা সবাই একসাথে এলে আমাদের welcome ফিতে কাটা হবে এবং ভেতরে ঢোকা হবে। তার আগে আপনাদেরকে ঘুরিয়ে ভেতরটা দেখিয়েছি, আপনারা দেখলেন কত সুন্দর হয়েছে। তো আমাদের ফিতে কাটা স্টার্ট হয়ে গেছে, তো ফিতে কাটা শেষ হলো। তো এবারে একে একে সকলে মিলে নারকেল ফাটানো হবে। তো পুরোটা আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারলাম না, কেননা প্রচণ্ড ভিড়, ভিড়ের মধ্যে যতটা পেরেছি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। কেননা আমার মনে হলো কি আপনাদেরকে দেখানো খুব সত্যিই দরকার, কেননা আপনারা যখন সমস্ত বিষয়ে আমাদের পাশে থাকেন, আমার পাশে থাকেন, তো কেননা আমি আপনাদের দেখাবো না। তো ম্যাম এখানে নারকেল ফাটাচ্ছে, তো আবার উনি একটা মারে তো হলো না, এরপরে উনি আবার ফাটানোর চেষ্টা করলেন।
আর এক ম্যাম ফাটাচ্ছেন নারকেলটা, তো সত্যি ফাটিয়ে দিয়েছেন উনি। তো এবারে সবাইকে নারকেলের জল ছেটানো হচ্ছে এবং অফিসে প্রবেশ হবে এবারে। তো সবাই আপনারা দেখুন কত সুন্দর করে প্রত্যেকে, কোনো এক্সট্রা করে ডেকোরেট করার জন্য কাউকে লাগেনি। আমাদের অফিস স্টাফ স্যার ম্যাম সবাই মিলে এই অফিসটাকে সুন্দর করে সাজিয়েছে। ম্যাম প্রথমে গেলেন, একে একে স্যার ম্যাম লিডার স্যার ম্যামরা যাচ্ছেন। যতটা পেরেছি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি, আর আপনারাও খুব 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 সাপোর্ট করছেন আমাদের। তো আমাকে তো আপনাদের আশীর্বাদে অনেক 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 সাবস্ক্রাইবার হয়ে গেল। তো সেরকমভাবে আমি কোনো ভিডিও ছাড়তে পারিনি, তারপরেও আপনারা আমার পাশে যেভাবে আছেন, আমাকে সাপোর্ট করছেন, এইভাবেই সাপোর্ট করতে থাকুন, যেন আপনাদের সাপোর্ট পেয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে যেন আমি আরও এগোতে পারি এবং আপনাদের কাছে নতুন নতুন ভিডিও আনতে পারি। আমি জানি খুব একটা লং ভিডিও আমি ছাড়তে পারি না, কেননা নতুন ডিউটি, যার কারণে করা হয় না। তো যতটা পারি তুলে ধরি, তাতেই আপনারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক হেল্প করছেন, তো যার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবারে আমাদের এখানে কেক কাটা হবে, কেক কেটে উদযাপন করা হবে। পুজো হয়ে গেছে, ভেতরে আপনাদের দেখাতে পারিনি জায়গাটা, কেননা ওখানে অনেক স্যার ম্যামরা আছে, যেখানে আমরা মানে যেতে একটা দ্বিধাবোধ হচ্ছিলো, তো যার কারণে ওখানে যাইনি। তো এবারে আমাদের কেক কাটা শুরু হবে, স্যাররা কেক সাজাচ্ছেন। তো এবারে স্যার এখানে কিছু মানে পিক তুলে নিচ্ছেন। তো এখানে আমাদের লিডার স্যার, তো উনি এখানে আমাদের মানে কিভাবে আমরা জবটাকে করব, কিভাবে আমরা মোটিভ পাবো, যে এটা আমাদেরকে শেখাচ্ছেন উনি। তো যাতে আমরা কাজের প্রতি আরও আগ্রহী উঠে হয়ে উঠি সেটা শেখাচ্ছেন আমাদের লিডার স্যার। তো উনি আমাদেরকে মানে কিভাবে কাজ করব, কিভাবে কাজটাকে আমরা আগিয়ে এগিয়ে নিয়ে যাব, কিভাবে কাজ করলে আমরা আগামী দিনে একটা জায়গায় পৌঁছতে পারবো, সেটাই আমাদের শেখাচ্ছেন উনি। তো সত্যিই স্যাররা আমাদেরকে সবসময় মোটিভ করতে থাকে, আমাদের কাজের প্রতি মোটিভ করতে থাকে, আমাদেরকে সবসময় শেখাতে থাকে কাজের প্রতি আমরা কীভাবে এনার্জি দিয়ে আমরা কাজ করব, যাতে কাজ করতে করতে আমরা দুর্বল না হয়ে পড়ি, যা কাজ করতে করতে আমরা মানে অস্বস্তি না বোধ করি, যার কারণে উনি সব সময় আমাদেরকে এইভাবেই মোটিভেশন দিতে থাকেন। তো স্যারদেরকে সত্যিই অসংখ্য ধন্যবাদ, আমাদের পাশে সর্বদাই থাকেন। তো এবারে আমাদের কেক কাটা হবে, তো স্যাররা এখন মানে কি বলবো, শাওয়ার মানে এটাকে ফুলঝাড়ি মোমবাতি যাকে বলে ওটা জ্বালানো হবে। তো সেলিব্রেট করার জন্য সবাই একসাথে যাতে আনন্দ করে আমরা কাজটা করতে পারি। তো ম্যাম আর স্যার এখন ফুলঝুরি মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছেন। ম্যাম ভয় পেয়ে গেছে। তো এবারে সব স্যার ম্যাম সবাই মিলে কেকটা কাটছে। তো আপনারা আশীর্বাদ করবেন যাতে আমাদের অফিসটা আস্তে আস্তে আরও বড় হয়, আমরা যেন আরও কিছু মানুষ নিয়ে কাজ করতে পারি এবং মানে একটা মানুষকে আমরা শুশ্রূষা দিতে পারি প্লাস এবং মানে কাজের প্রতি সবাইকে আগ্রহ জাগাতে পারি এবং আমরা যে মেয়েরা পিছিয়ে আছি সমাজে তারা যেন আমরা কিছু কাজ করে ইনকাম করতে পারি এবং নিজের পরিবারকে সুস্থ করতে পারি। একটা আমাদের হেলথ সাবজেক্ট নিয়ে কাজ চলে এখানে। তো সেই আশীর্বাদ করুন যাতে আমরা যেন আগামী দিনে প্রত্যেকটা মানুষকে কাজ দিতে পারি বা সবাইকে শুশ্রূষার রাস্তা দেখাতে পারি। তো এই নিয়ে স্যাররা আমাদেরকে সর্বদাই মোটিভেশন করতে থাকেন। তো উদযাপন হচ্ছে, জানি আমার গলার ভয়েসটা হয়তো খুব একটা ভালো লাগছে না, কেননা পনেরো দিন থেকে শরীর খারাপ, গলা বসে আছে, কাশি হচ্ছে, খুবই শরীর খারাপ, তারপরেও ভয়েসটা আমাকে দিতে হলো। তো ইচ্ছে ছিল একবারেই ওখানে ভিডিওটা করা, বাট সম্ভব নয়, এত স্টুডেন্ট।